আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ড্রেসটা থাকবে পাকিস্তানি ELAF ব্র্যান্ডের নতুন ইন্সপায়ার্ডের কালেকশন। এত চমৎকার, যারা বিশেষ করে কটন লাভার আছেন আপনাদের জন্য স্পেশালি এগুলো দোপাট্টাগুলো দেখেন, মানে একদম এক্সক্লুসিভ কিছু। ঈদ মানেই সবারই আনন্দ এবং ঈদে আপনাদের আনন্দকে আরো দ্বিগুণ করতে এরকম একটি ড্রেসে যথেষ্ট। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং এখন যারা ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীতে ফ্রি টাইমে, যেহেতু এগুলো একদমই ঈদের মেইন ড্রেস, সো ফ্রি টাইমে রিল্যাক্সে দেখে দেন হচ্ছে ডিসাইড করবেন ড্রেসটা নেওয়া যায় কিনা। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, যদি অর্ডার করতে চান আমাদের এখানে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেট আছে। আপনারা যারা অনলাইনে ড্রেসগুলো বেসিক্যালি নিতে চান আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, কারণ অনলাইনে আপনাদের জন্য আলাদা একটা স্টক থাকে ধানমন্ডিতে। তো ধানমন্ডি অ্যাড্রেসটা হচ্ছে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. So আজকে ড্রেসের যে প্যাটার্নটা আছে দেখেন, এই লেভেলের কাজ যদি ড্রেসের মধ্যে থাকে, এত হেভি করে এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের একটা লেয়ার দেওয়া আছে এবং নিচের এখানে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে। আর এই কাজটা কোনো আলাদা লেয়ারে বসানো না, একদম কাপড় যেটা আছে সেটার উপরে কিন্তু কাজগুলো করা আছে। এবং স্পেশালি এটা সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর একটি টার্সেল বসানো আছে এমব্রয়ডারির উপরে, যেটা দেখতে অনেক বেশি আকর্ষণীয়। সো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এত সুন্দর করে ফ্লোরাল ডিজাইনটা করা আছে অ্যান্ড এটা যে হাতার কাপড়টা আছে সেটা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার। যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। একদমই প্রিমিয়াম একটি কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছেন আপনারা। এবং এটার যেই ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা ড্রেসের উপর দিয়ে দেখাচ্ছি যে ড্রেসের যে লুকিংটা আছে, লুকিংটা এক্স্যাক্টলি কেমন আসবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। স্পেশালি আমরা সবসময় ওড়নার মধ্যে আলাদা ফোকাস রাখি। আমরা জানি একটা ড্রেস মেক করার পরে কামিজের থেকেও ওড়নাটা লুকিংটা বেশি আসে দেখা যায়। সো ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।